কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দলের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেন, কমিশনের কাছে রাজ্যের ভোটার তালিকা পুনর্বিবেচনার দাবি জানানো হয়েছে।
বাংলার লোকসভার সমস্ত সাংসদ এবং রাজ্যসভার সাংসদদের নিয়ে এবং তার সাথে মাননীয় অমিত মালব্যজিকে নিয়ে আমরা নির্বাচন কমিশনের সাথে দেখা করেছি। সেই নির্বাচন কমিশনের সাথে দেখা করে আমরা তথ্য তুলে দিয়েছি। সেই তথ্যে জেলা ওয়াইজ কোন জেলাতে কতগুলো নাম আছে যাদের ডুপ্লিকেট এন্ট্রি আছে, শুধু তাই নয় যে এপিক নিয়ে যে বিতর্ক মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করার চেষ্টা করছে, সেই তথ্যও আমরা নির্বাচন কমিশনের কাছে তুলে দিয়েছি। যে অন্যান্য রাজ্যে প্রায় তিনশো তেইশখানা এরকম এপিক নাম্বার পাওয়া যাচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ আছে, অন্যান্য রাজ্যেও আছে। আমাদের নিজের রাজ্যের মধ্যে সাত হাজার দুশো পঁয়ত্রিশখানা ভোটার কার্ড আছে, যে ভোটার কার্ডের এপিক নাম্বার সেম, ব্যক্তি আলাদা। যদি এই বিষয়টিকে মমতা বন্দ্যোপাধ্যায় জল ঘোলার চেষ্টা করার চেষ্টা করছে, তো যে এপিক নাম্বার যে বুথে অ্যাসাইন সেই বুথেই সে ভোট দিতে পারবে, অন্য জায়গায় ভোট দিতে পারবে না। কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে তেরো লক্ষ এন্ট্রি, যে তেরো লক্ষ এন্ট্রি ডবল এন্ট্রি হয়ে আছে, এবং তার সাথে সাথে আমরা নির্বাচনে এবং নির্বাচন উত্তর এবং নির্বাচন পূর্বে যে বাংলাতে যে হিংসার বাতাবরণ আছে, হিংসা চলছে এবং চলে, তার ফলে যে ডেমোক্রেটিক ওয়েতে অন্যান্য রাজ্যে ভোটার রোলের কারেকশন হওয়া সম্ভব, সেটা বাংলায় সম্ভব হচ্ছে না। নির্বাচন কমিশনের কাছে আমাদের অভিযোগ জানিয়েছি, নির্বাচন কমিশন অত্যন্ত সিরিয়াস এই ব্যাপারে।